আসসালামু আলাইকুম সবাইকে। ফাইনালি কানাডা বর্ডার পার হয়ে আমরা ইউএসএতে ঢুকে পড়লাম। জি, বাফেলোর নিউ ইয়র্ক সাইড দিয়ে আমরা ঢুকে পড়লাম। ব্রিজ পার করে ফেলেছি, তার মানে আমরা ইউএসএতে আছি এখন। তো অনেক দিনেরই ইচ্ছা ছিল, এই প্রথম কিন্তু আমরা, বিশেষত আমি, আমার হাজব্যান্ড আগে গেছে ইউএসএতে বিভিন্ন স্টেটে, এই প্রথম আমি যাচ্ছি। তো আলাদা রকম একটা উত্তেজনা কাজ করছে আর কি। তো ইউএসএর আর কানাডার খুব একটা পার্থক্য আমার কাছে এই জায়গাটুকুতে লাগেনি, যদিও আমি খুব একটা বড় পরিসরে ভিজিট করতে পারিনি। এটা ছিল একটা ডে ভিজিট, আমরা সকাল সকাল গিয়ে আবার রাত পোহানোর আগেই চলে এসেছিলাম। মূলত আমরা যাচ্ছি ইউএসএর নায়াগ্রা ফলসের সাইড দেখতে। শুনেছি সেখানে নাকি খুব কাছ থেকে নায়াগ্রা ফলসটা দেখা যায়, নায়াগ্রা ফলসের পানিও টাচ করা যায়, এরকম অবস্থা আর কি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায়। তো দেখা যাক কীরকম আমরা এনজয় করছি এবং এনজয় করব, আপনারা সঙ্গে থাকুন। এটা আমার একটা নতুন এক্সপিরিয়েন্স। আমরা নায়াগ্রা ফলস পার্কে চলে এসেছি, কারণ এর ভিতর দিয়ে গিয়েই নায়াগ্রা ফলসটা দেখতে হয়। এখানে হোল ডে পার্কিং হচ্ছে $15 US। তো এখানে আপনারা বিভিন্ন জিনিস, বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স করতে পারবেন। আছে American Falls, Horseshoe Falls, Terrace Point Falls. ইচ্ছে করলে আপনারা বোটে চড়তে পারেন। এখানে আরেকটা ব্যাপার আছে, ট্রেন রাইড, যেটাকে ট্রলি বলে, সেটা দিয়ে আপনারা পুরো পার্কটা ইচ্ছে মতন একবার টিকিট কিনে ইচ্ছে মতো ভিজিট করতে পারবেন সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং না? তো যাই হোক, আমরা কিন্তু পার্কের ভিতরে ঢুকে পড়েছি। দেখুন নায়াগ্রা রিভারের কিছু ঝলক দেখা যাচ্ছে। প্রথমবার ইউএসএতে এসেছি, ফিলিং গুড। নায়াগ্রা রিভারটাও দেখতে কিন্তু দারুণ সুন্দর। ওই যে দেখা যাচ্ছে আমাদের কানাডা সাইড, আপনারা দেখেছেন?
অসাধারণ, অসাধারণ। দেখুন ফলসটা এখান থেকেই শুরু হয়েছে। এখন আপনারা দেখবেন যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন জায়গা থেকে ফলসটাকে কেমন দেখা যায়। ওই যে দেখুন বোট যাচ্ছে, ওই যে বললাম কানাডার সাইডটা দেখা যাচ্ছে অপর সাইড থেকে। দুর্দান্ত, দারুণ দারুণ। এরপর আমরা রওনা দিলাম ওয়েভ অফ উইন্ড দেখতে। ওই যে দেখছেন ব্রিজটা, এটার উপর দিয়ে আমরা যাব। এখানে এই যে ওয়েভ অফ উইন্ড, এখান থেকে আপনারা ফলসটাকে খুবই কাছের থেকে দেখতে পারবেন, এত কাছে যে বলার মতো না। এবং এই কারণে আমরা আর বোটে চড়িনি, কারণ আমরা কানাডার সাইডে কিন্তু অনেকবার বোটে চড়ে খুব ফলসের খুব কাছাকাছি চলে গিয়েছিলাম, সেটা আরেকটা অন্যরকম অভিজ্ঞতা। তো এইবারে আমরা ফলসের কাছাকাছি গেছি, ওই যে বললাম ওয়েভ অফ উইন্ডের মাধ্যমে। তো সেটাও দেখাবো সামনে, দেখতে থাকুন। এবং সেটাও একটা আলাদা আনন্দ, আলাদা মজা আছে। ওই যে বিচটা দেখছেন, এটার এক পারে হচ্ছে কানাডা, আরেক পারে হচ্ছে ইউএসএ। যারা জানেন না তাদেরকে জানালাম। তো বেশ লাগছিল আমার, বেশ অনেকটুকু এলাকা জুড়েই এই ফলসের ব্যাপারগুলো আছে এখানে, আমার বেশ ভালো লাগছিল এবং নতুন একটা অভিজ্ঞতা। অনেকে বোটে উঠছে, আপনারা দেখছেন ওই সাইডে। ওয়াও, দেখেছেন? ওইখানে আমরা উঠব সিঁড়ি দিয়ে এবং খুব কাছে চলে যাব ফলসের। সে এক দারুণ অভিজ্ঞতা। এই ধরনের ট্রাভেলগুলোতে আমি পরামর্শ দিব যে আপনারা খুব কমফোর্ট একটা শুজ পরে আসবেন। মানে কমফোর্টেবল শুজ আর ড্রেস পরলে হবে কি, আপনার অতটা কষ্ট হবে না। লুজ ড্রেস পরে আসবেন, একটা কমফোর্টেবল শুজ পরে আসবেন, সাথে পর্যাপ্ত খাবার ও পানি নিয়ে আসবেন, কারণ অনেক সময় দোকানপাট অ্যাভেলেবল থাকে না, আবার অনেক সময় প্রাইসটা খুব বেশি থাকে এই ধরনের জায়গাগুলোতে। তো আমরা একটু টুকটাক স্ন্যাক খেয়ে নিলাম, পানি খেয়ে নিলাম, আবার হাঁটা দিলাম।
কোনো জায়গায় আপনি সুন্দর করে এক্সপ্লোর করতে হলে আপনার কিন্তু প্রচুর হাঁটাহাঁটি করে সেটা দেখতে হয়। গাড়ি টাড়ি দিয়ে কিছু জায়গা আছে আপনি যেতে পারবেন না। ওই যে দেখছেন সিঁড়ি বেয়ে বেয়ে মানুষগুলো কোথায় উঁচুতে চলে যাচ্ছে, একদম ফলসের কাছে। সে এক দারুণ ব্যাপার কিন্তু, যাদের সুযোগ আছে তারা ঘুরে আসবেন। আমার পক্ষে এত উঁচুতে যাওয়া খুব একটা সম্ভব ছিল না, তাই আমি মাঝামাঝি জায়গা পর্যন্ত গিয়ে ফলসটাকে দেখেছি। বাট ইচ্ছে করলে কিন্তু আপনি আরও উঁচুতে একদম কাছাকাছি যেতে পারেন। এই যে দেখছেন অনেকেই গেছে, আরও কাছে কিন্তু যাওয়া যেতে পারে। এবার আমরা ব্যাক করে পার্কে যাচ্ছি। পার্কের ভিতর কিন্তু কয়েকটা আইল্যান্ড আছে, Goat Island, Luna Island, Three Sisters Island, এবং এই তিনটা আইল্যান্ড থেকে কিন্তু আপনি নায়াগ্রা ফলসের বিভিন্ন অ্যাঙ্গেলটা দেখতে পারবেন। আবার আমরা একটু স্ন্যাক ব্রেক নিলাম এবং নায়াগ্রা রিভারের একটা সৌন্দর্য এনজয় করছিলাম। তো যেটা বলছিলাম, এখানে তিনটা আইল্যান্ড আছে। আমাদের সবগুলো আইল্যান্ডে যাওয়া ওভাবে সম্ভব হয়নি, কারণ প্রচুর হাঁটা। আমরা যেটা করেছি, আমরা ওই যে ট্রলির কথা বলেছিলাম না, রেলগাড়ির মতন, সেই ট্রলিতে চড়ে আমরা পুরো পার্কটা একটু ঘুরে দেখেছি। দু একটা জায়গাতে নেমেছি, আবার সেই ট্রলি দিয়ে পুরাটাই দেখেছি যতটুকু দেখা যায়। এবং এইভাবে কিন্তু আমরা 2-3টা রাউন্ড নিয়েছি। যেটা আগে উল্লেখ করেছিলাম যে একবার টিকিট কাটলে আপনারা সারা দিনে বেশ কয়েকবার রাউন্ড দিতে পারবেন, 7 to 7। তো বেশ মজা হচ্ছিল। আমরা ট্রলিতে উঠে গেছি, সব কিছু দেখছি, বেশ ভালো লাগছে চারপাশ, ফিলিং গুড। এই ট্রেন রাইডটা খুব মজার ছিল, বেশ ভালো লাগছিল। এখানে একজন মহিলা ছিলেন যিনি অনেক কিছু এক্সপ্লেন করে দিচ্ছিলেন আমাদেরকে যে আমরা এখন এই আইল্যান্ডে আছি বা এই আইল্যান্ডে যাচ্ছি, এখানে কি কি আছে, এটসেট্রা এটসেট্রা। ও টেরা পিন পয়েন্টে চলে আসছি আমরা। এখান থেকে হর্স শু ফলসটা ভালো দেখা যায়। ওই যে যেটা বলছিলাম, নায়াগ্রা ফলসের বিভিন্ন সাইডের ভিউ আপনি অবলোকন করতে পারবেন এই নায়াগ্রা ফলস পার্কটাতে আসলে।
আশ্চর্য সুন্দর, দেখুন। তবে আমি যেটা অবলোকন করেছি যে কানাডার সাইডে রেইনবো জিনিসটা খুব সুন্দর দেখা যায়, এখানেও দেখা যায়, কিন্তু অ্যাঙ্গেলটা মনে হয় যে কানাডার সাইডেরটা বেশি সুন্দর। তবে আমি কিন্তু এই সাইডে অনেক এনজয় করেছি। মনে হচ্ছিল যে খুব কাছে আমার নায়াগ্রা ফলস, আর কানাডা থেকে মনে হয় মা পারাবত প্রিয়া, এত সুন্দর, কিন্তু একটু দূর থেকে দেখতে হয়, একটা ওয়ালের মতন আছে, সেটার এপাশ থেকে দেখতে হয়। সেদিন দিনটা খুব সুন্দর ছিল। আমরা গিয়েছিলাম অগাস্টের শেষ সপ্তাহে, রৌদ্রোজ্জ্বল একটা দিন, আর মিস্টে ভরে গিয়েছিল আমাদের ফেস, মানে আমরা ভিজে গিয়েছিলাম অলমোস্ট। নায়াগ্রা রিভার খুবই অশান্ত, অনেক ট্যুরিস্টের সমাগম হয়েছিল সেদিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা জায়গা দেখানোর জন্য। আল্লাহর ইচ্ছা না থাকলে তো আসতে পারতাম না, দেখতে পারতাম না, তাই না? অনেক এনজয় করেছি সারাটা দিন। হাঁটতে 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 চায়ের তৃষ্ণা পেয়ে গেছিল। চায়ের তৃষ্ণা পাওয়ার পরে যেটা করছিলাম, আমরা একটা চায়ের দোকান খুঁজছিলাম। খুব মজার হচ্ছে যে ওখানে বিভিন্ন টং টাইপের দোকান আছে, যে টঙের দোকানের চা না, ওরকম টঙের দোকানের চা খেয়েছিলাম আমরা, এই যে দেখেন। কিন্তু ওখানে আবার নানা রকম খাবারও পাওয়া যায়, butter chicken, tandoori chicken, butter chicken এক প্লেট প্লাস দুইটা তন্দুরি রুটি $25, USA $25, ভাবা যায়? এই এক কাপ চা নেওয়া হয়েছে 5.5 US dollar, একেবারে ফাটাফাটি, তাই না? তো চাটা বেশ ভালোই ছিল, মশলা চা ভালোই লাগে। দিন শেষে আবার আমরা ফিরে যাচ্ছি কানাডাতে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক একটা সুন্দর সময় কাটলো। তো দোয়া করবেন আমাদের জন্য সবাই। আল্লাহ হাফেজ।